নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ বিকেল জানিয়ে আবার আমরা শুরু করছি আর একটা নতুন ভ্লগ, Esho Hath Dhori। আমরা আজকে সবাই মিলে আবার হাত ধরে বেরিয়ে পড়লাম একটা নতুন জায়গায় যাওয়ার জন্যে। যেহেতু Esho Hath Dhori, হাত তো আমাদের ধরতেই হবে, মানে সপ্তাহে দুদিন তিন দিন হাত ধরে ঘুরতে না গেলে আমাদের যেন মন খারাপ হয়ে যায়। তো যাই হোক, আজকে একটু ওয়েদারটা ভালো আছে, বৃষ্টি নেই, সবাই আমরা একে অপরের হাত ধরে বেরিয়ে পড়লাম একটা নতুন জায়গায়। তো শেওড়াফুলির মধ্যেই টুকটাক যে ছোটোখাটো কয়েকটা জায়গা আছে, আমরা চেষ্টা করব একটু মাঝে মাঝে ঘুরে ঘুরে আমাদের যারা দূরের বন্ধু আছেন তাদেরকে দেখানোর জন্য।
Soft strums of the warm acoustic guitar
কাছের বন্ধুরা তো জানেন। তো দেখুন এখানে আমরা সবাই রেডি হয়ে গেছি।
blend with the gentle sound of the waves crashing against the shore.
এই যে কাকিমা আমাদের এখানে ready হয়ে যে আমরা বেরোচ্ছি। ওখানে আমাদের উজানবাবু ছাতার ব্যাগ ধরে ঘুরে বেড়াচ্ছে।
A serene melody
তারপরে এই যে এদিক থেকে আমরা সবাই এক এক করে ready হয়ে আছি।
weaves through the breeze,
এখানে এই যে সবার প্রথমে আছে প্রিয়া, তারপর আছে আমাদের আর এক কাকিমা, তারপর আছে আমাদের মা, তারপরে Tapasi দি, সোনালি, আর সব শেষে আমাদের পুচকি অপর্ণা।
creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
আর এই যে লাড্ডু যাচ্ছে আমাদের সঙ্গে ছাতা ধরে যাবে বলে।
The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape.
তো চলুন দেখতে থাকুন, আমরা এগোতে থাকি, আমরা শুরু করছি এবার। এই যে কাকিমা, চলুন আমরা এগোই আস্তে আস্তে। আবার গিয়ে দেখাবো। হ্যাঁ,
Let the music guide you into an untouched paradise
তো দেখুন বন্ধুরা, আমরা আজকে একটু রোডের ওই দিকে যাব, বেশ খানিকটা দূরে।
where stress dissolves like footprints in the sand.
তো যেহেতু কাকিমারা সবাই রয়েছে, সবাইরই এখন জানেন আপনারা একটু আধটু পায়ে ব্যথা, তো হেঁটে যাওয়া তো আমাদের পক্ষে সম্ভব নয়, হেঁটে যেতে সময়টাও বেশি লাগবে। তাই দেখি আমরা যদি টোটো পাই তাহলে আমরা টোটো করেই যাব। তো কোথায় যাচ্ছি সেখানে গিয়ে পৌঁছে আমরা আবার দেখাচ্ছি আপনাদের, দেখতে থাকুন, সাথে থাকুন। তো দেখুন বন্ধুরা, আমরা এসে এখানে পৌঁছে গেছি শেওড়াফুলি, এটা আমাদের স্টেশন। তো আমরা স্টেশন ক্রস করে এখন যাচ্ছি। স্টেশনটা পেরোলেই দেখুন হাটের মধ্যে দিয়ে আমরা যাব। তো আপনাদের আর মানে অন্ধকারের মধ্যে না রেখে বলেই দিই, আমরা যাচ্ছি শেওড়াফুলি মা নিস্তারিণী কালীবাড়িতে।
তো এই স্টেশন পেরিয়ে, লাইন পেরিয়ে হাটের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে শেওড়াফুলি মা নিস্তারিণী কালীবাড়িতে। মায়ের মুখটা দেখলে সত্যিই আমাদের মন প্রাণ জুড়িয়ে যায়। মাঝে মাঝেই ইচ্ছে করে একটু ফ্রি টাইম পেলে এসে একটু মন্দির থেকে ঘুরে যাই। কত দূর দূর থেকে মানুষ আসে গঙ্গার ঘাটে স্নান করে মায়ের পুজো দিয়ে তারা বাড়ি যায়। আর আমরা কাছে থাকি, সেই হিসেবে আমাদের মাঝে মাঝে খুব কমই আসা হয়, বেশি আসা হয় না। তো ওই আজকে সবাই মিলে আমরা যাচ্ছি মা নিস্তারিণীর কাছে। তো আপনারা দেখতে থাকুন, আমরা গঙ্গার ঘাটেও একবার ঘুরতে যাব, মা নিস্তারিণীকেও দেখব, আপনাদেরও দেখাবো।
Soft strum
তো আমরা যাচ্ছি, ওই যে কাকিমা প্রিয়া হাঁটছে, সামনে আছে সোনালি, Aparna আর এক কাকিমা।
of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore.
তো দেখতে থাকুন।
A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
এই হলো আমাদের station. দেখুন, শেওড়াফুলি স্টেশনটা এমনই একটা জায়গা যে এই স্টেশনটা কোনো সময় খালি থাকে না, সব সময় ভিড়ে ভিড়।
Sound of distant gulls and the lowing tide add layers to the tranquil soundscape of this coastal escape.
এত মানুষজন এখানে আসেন হাটে বাজার করতে, গঙ্গায় স্নান করতে, মা নিস্তারিণীর কাছে পুজো দিতে। তো সত্যিই ভালো লাগে নিজের বাড়ির সামনে এরকম একটা ভালো স্টেশন, ভালো জায়গা, ভালো বাজার, আমরা এগুলো দেখতে পাই। তো দেখুন, আমরা হাটের ভিতরে না গিয়ে সাইডের যে রাস্তাটা রয়েছে এটা দিয়ে চলে যাচ্ছি, যাতে একটু ভিড়টা আমরা এড়িয়ে ভালোভাবে হাঁটতে পারি। তো এই দেখুন, এখানে কত বাজার বসেছে, কত জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো এইভাবেই আমরা এগোতে থাকছি। তো চলুন বন্ধুরা, গঙ্গার ঘাট ঘোরা হয়ে গেল। এবার আমরা কালীবাড়িতে ঢুকবো। সন্ধে হয়ে আসছে, মেঘও করেছে প্রচণ্ড, তো জানি না বৃষ্টি নেমে যাবে কিনা। তার আগে চেষ্টা করি যতটা সম্ভব আপনাদের মন্দিরটা একটু ঘুরিয়ে দেখানোর। আশেপাশে প্রচুর দোকান, প্রচুর ভিড়, প্রচুর মানুষজন রয়েছে।
এই যে আমাদের শেওড়াফুলি মা নিস্তারিণীর মন্দির। এই যে মন্দির শুরু হচ্ছে, এখান দিয়ে সিঁড়ি, দেখতে থাকুন। আমরা আস্তে আস্তে উঠছি সিঁড়ি দিয়ে। এই যে এই হলো মা নিস্তারিণীর মন্দির। মন্দিরেও আশেপাশে প্রচুর দোকান রয়েছে, এখান থেকে ফুল মিষ্টি এসব নিয়ে আপনারা পুজো দিতে পারেন।
Soft strum of the warm acoustic guitar
আমরাও এখান থেকে নিয়ে পুজো দিই। এই যে মন্দিরের ভেতরটা দেখাচ্ছি।
blend with the gentle sound of the waves crashing against the shore.
তো যেহেতু আজকে বৃহস্পতিবার, তাই বেশিরভাগ দোকানই বন্ধ আছে আজকে।
A serene melody weaves through the breeze, creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
এখানটায় যে একটা গোল করে ঘেরা রয়েছে, এখানটায় মানে বলি হয়। অল্প একটু পুজো দিয়ে দেবো আমরা সবাই মিলে একটা পুজো।
The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape.
ওই যে প্রিয়া যাচ্ছে, হ্যাঁ দেখ আছে নাকি খুচরো। প্রিয়া গেলে একটুখানি পুজো কিনতে, আমরা সবাই মিলে অল্প একটু মায়ের কাছে পুজো দেব। তো এই যে এখানে কাকিমা দাঁড়িয়ে আছে, সোনালি মা। চলো আমরা এগোতে থাকি ঠাকুরের কাছে। আর একটু
Let the music guide you into an untouched paradise, where stress dissolves like footprints in the sand.
এই যে আসলে আজকে বৃহস্পতিবার বলে বেশিরভাগ দোকানই বন্ধ, অন্ধকার, না হলে রোজ প্রচুর ভিড় হয়। আসলে এখন শ্রাবণ মাসের পুজো চলছে বলে এদিকের ভিড়টা একটু কম ওরই মধ্যে। তো এই যে রোজকার পুজো শুরু হয়ে গেছে এখানে, নিত্য পুজো। এই যে আমরা মায়ের কাছে এগোচ্ছি, তো সবাই দেখতে থাকুন। এই যে এখানে এই দাদারা যারা মায়ের সেবা দেন তারা বসে রয়েছেন। এই যে মাকে দেখাই, দেখুন কি অপরূপ সুন্দর লাগছে মাকে। মা রোজই এরকম সেজে গুজে থাকেন, সত্যি মন প্রাণ ভরে গেল মাকে দেখে।
আপনাদের কারোর যদি এখানে আসার ইচ্ছা হয়, মাকে আরও চোখের সামনে থেকে দেখার ইচ্ছা হয়, আপনাদের প্রত্যেকের জন্য আমন্ত্রণ রইল। আপনারা আসবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। মন্দির বিষয়ে যে কোনো তথ্য জানার থাকলে আমাদের কমেন্ট করবেন, প্রশ্ন করবেন, আমরা যথাসাধ্য চেষ্টা করব জানাতে। এই যে আমাদের প্রিয়া পুজো নিয়ে চলে এসেছে, এই যে পুজো দিয়ে দিচ্ছে। এই যে সবাই মিলে আমরা এখানে পুজো দিচ্ছি, সবাই মিলে এই যে পুজো দেওয়া চলছে।
Soft strum of the warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against shore.
গোল টেবিল আড্ডা চলছে, বৃষ্টিতে সবাই আটকে গেছি, এখন আর বাড়ি ফেরার কোনো উপায় নেই। তো বসে বসে এই যে আড্ডা চলছে।
Serene melody weaves through the breeze,
Aparna ভাবছে কি খাওয়া দাওয়া করবে, রোজই কি শুধু চা খাবে, ও বাচ্চা মানুষ, ওর এখন ফুচকা খেতে ইচ্ছা করছে, ঘুগনি খেতে ইচ্ছা করছে।
creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow. Sound of distant bells and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape.
ঠাকুরের মন্দির ছোট্ট ভোলে বাবা, এখানেও অনেকে স্নান করে উঠে জল ঢালে।
Let the music guide you into an untouched paradise where stress dissolves like footprints in the sand.
তো এই যে আস্তে আস্তে আমরা আপনাদের দেখাচ্ছি, দেখুন গঙ্গার ঘাটটি, গঙ্গার জল। তো দেখুন বন্ধুরা, এখন গঙ্গায় জোয়ার এসেছে, তো জল একদম প্রচুর ভর্তি জল রয়েছে, যেহেতু এখন জোয়ারের টাইম। আর সত্যি গঙ্গার কি অপরূপ সৌন্দর্য। সবে মানে সন্ধ্যা হব হব হচ্ছে আর কি, সূর্য অস্ত যাচ্ছে। তো এই সময়টায় যেন আলাদাই রকম ভালো লাগছে মা গঙ্গাকে দেখতে। তার মধ্যে জল একদম থই থই করছে, মানুষ নিত্যদিনের কাজকর্ম করছে। আর দেখুন ঠিক জোয়ারের সময়ই আমরা এসে পৌঁছেছি এখানে, কত জলের স্রোত। যাই হোক, মা গঙ্গাতে স্নান করতে কার কার ভালো লাগে, কে কে করেছেন আগে, কে কে এসেছেন, কে কে আসতে চান আমাদের কমেন্ট করে জানাবেন। যদি আমাদের কোনো দূরের বন্ধুরা মনে করেন কোনো একদিন আসবেন আমাদের সাথে, মা নিস্তারিণীর মন্দিরে পুজো দেবেন, গঙ্গার ঘাটে স্নান করবেন, গঙ্গার জলে পা ডোবাবেন, হাত ভেজাবেন, তাহলে সবার জন্য আমন্ত্রণ রইল।
সত্যিই কি অদ্ভুত মায়া, মায়াবী সুন্দর জল, জলের ছলাৎ ছলাৎ শব্দ। এখানে এসে বসলে আর বাড়ি যেতে মন চায় না। যদিও এখন খুব কমই আসা হয়, তবু যখন আসি মনে হয় ঘন্টার পর ঘন্টা এই অপরূপ সৌন্দর্যের দিকে তাকিয়ে বসে থাকি। ওপারটা ওই যে ব্যারাকপুরের ঘাট দেখা যাচ্ছে, আর এপারটা আমাদের শেওড়াফুলির মা গঙ্গা, শেওড়াফুলির ঘাট। তো দেখুন ওদিক থেকে একটা লঞ্চ ছাড়বে বলে তৈরি হচ্ছে।
Soft strums of the warm acoustic guitar
প্রচণ্ড ভরা জোয়ার, জলের প্রচণ্ড স্রোত, জল একদম থই থই করছে।
blend with the gentle sound of the waves crashing against the shore.
আপনারাও কেউ আসতে চাইলে আসতে পারেন, সত্যি খুব ভালো লাগবে, খুব সুন্দর পরিবেশ।
Serene melody weaves through the breeze,
যাই হোক, আমাদের সব বন্ধুরা Esho Hath Dhori.
creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
দেখুন এখানে জলের স্রোত দেখে, জোয়ার দেখে ওখানেই দাঁড়িয়ে পড়েছে সবাই। এই যে সবাই ওখানে line দিয়ে দাঁড়িয়ে আছে, পরপর পরপর সবাই এখানে দাঁড়িয়ে আছে। কাকিমা আস্তে আস্তে নামছে,
The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape.
উজানো চাইছে। হ্যাঁ, সত্যিই তো মা গঙ্গা আমরা সবাই জানি, সবাই মানি যে গঙ্গার জলে হাত ডোবানো, পা ভেজানো, মাথায় একটু জলের ছিটে দেওয়া, সেটা একটা সত্যিই পুণ্য সঞ্চয়ের কাজ। আমরা এত কাছে থাকি, তবু আমরা সেইভাবে এসে উঠতে পারি না। কত মানুষ দূর দূর থেকে আসে গঙ্গায় একটু স্নান করার জন্য। ওই যে কারো permission না নিয়ে করব।
Let the music guide into an untouched paradise
তো এই যে overbridge,
where stress dissolves like footprints in the sand.
হাঁটতে হাঁটতে যাচ্ছি একদম। এটা দিয়ে গিয়ে আমরা একটু গলি ধরে এগোলেই জিটি রোডে উঠে যাব, উদয়ন সিনেমা হলের সামনে। ওখান থেকে আমরা বাড়ি ফেরার টোটো পেয়ে যাব। তো বৃষ্টির জন্য আমরা আর কেউ হেঁটে যাওয়ার রিস্ক নিলাম না, আমরা ওখান থেকে টোটো ধরে চলে যাব। তো এখানেই শেষ হলো আজকের ভিডিও বা ব্লগ যাই বলেন। আপনারা দেখতে থাকুন, খারাপ ভালো মন্দ যাই হোক জানাবেন আমাদের, কমেন্ট করবেন। অনুরোধ করছি আবারও আমার বন্ধুদের কাছে যে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এই ব্লগটিতে কোথাও কিছু জানার থাকলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আচ্ছা, তো দেখুন আপনাদের আরও একবার ভালো করে পুরো মন্দিরটা দেখাই। এই তো এখানে দেখছেন মা রয়েছেন, এখানে এই যে মন্দির চত্বর, এখানে পুজো হচ্ছে। এই যে এখানে সবাই রয়েছে, কাকিমা, তাপসী দি, এই এক কাকিমা। তো দেখুন বন্ধুরা, দেখতে দেখতে আমরা ঠিক মন্দিরের ভেতরে ঢুকেছি আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো শুধু মা নিস্তারিণী নন, আরও পাশের ঘরগুলোতে অনেক ঠাকুর রয়েছে পরপর পরপর। আসুন আমরা একটুখানি ঘুরে দেখি পুরো মন্দিরটা। একদম নিস্তারিণী মায়ের পাশের ঘরেই রয়েছেন এখানে একজন, মানে বাবা ভোলানাথের সাদা রঙের একটা ভোলানাথের তৈরি মূর্তি আছে।
Soft strum of a warm acoustic guitar blend with the gentle sound of the waves crashing against the shore.
তো এই যে Bhola,
Serene melody weaves through the breeze, creating a soothing
এদিকটা হচ্ছে মন্দিরের পিছন দিক।
rhythm that mirrors the ocean's ebb and flow.
আস্তে আস্তে আমরা ঘুরছি, পুরো মন্দিরটা এইভাবে সাজানো। এদিকটা মন্দিরের পিছন দিক। এমনি সময় এখানে প্রচুর ভিড় থাকে, প্রচুর মানুষজন থাকেন।
The sound of distant gulls and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal escape.
এই যে দেখুন আরও একটি এখানে মন্দিরের ঘর, এখানেও কিছু ঠাকুর দেবতা রয়েছেন। এখানেও নিত্য পুজো হয়, ভগবানের নিত্য সেবা হয়। এই যে দেখুন, এগুলো কি ঠাকুর আমি ঠিক বুঝতে পারছি না। আপনারা কেউ যদি জানেন বন্ধুরা, তাহলে আমাদের একটু প্লিজ কমেন্ট করে জানাবেন যে এইগুলো কি ঠাকুর, মানে এই ঠাকুরগুলোর নাম কি বা কি।
Let the music guide you into an untouched paradise
জানি এখানে আছেন, পুজো হয়, কিন্তু ঠিক নাম বলতে পারবো না যে কোন মায়ের এগুলো মূর্তি বা কিছু।
where stress dissolves like footprints in sand.
এই যে Tapasi দি আর আমি ঘুরছি মন্দিরের পিছনটা। এই দেখুন মন্দিরের ওপরটা কার নিচে পাখিতে বাসা করেছে। তো বৃষ্টি শুরু হয়েছে, আমরা মন্দিরের চারপাশটা একটুখানি আস্তে আস্তে দেখাচ্ছি। মন্দিরের এই জায়গাটাতে কিন্তু বিয়েও হয় বন্ধুরা। বিয়ের মাসে যাদের সত্যি অনুষ্ঠান করে বিয়ে দেওয়ার সামর্থ্য নেই বা হঠাৎ করে ঠিক হলো কারোর কোনো পরিবারের কোনো সমস্যা রয়েছে, তখন এখানে কিন্তু বিয়ের ব্যবস্থাও করা হয়। আমরাই কত সময় পুজো দিতে এসে দেখেছি যে এখানে বিয়ে চলছে, আবার 5 মিনিট দাঁড়িয়ে গেছি। এই যে সবাই কাকিমারা ঘুরে ঘুরে দেখছে। এই যে প্রিয়া বসে আছে। বৃষ্টি শুরু হয়েছে, তাই আমরা এখন মন্দির থেকে বেরোতেও পারবো না। তো এই একদম আমরা মন্দিরের পিছন দিকটা দিয়ে হাঁটছি, আপনারা দেখতে থাকুন। আমি পরপর পরপর এগোচ্ছি।
এইভাবে এগিয়ে আবার এই যে ঘুরতে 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 আমরা আবার মন্দিরের সামনে দিকটায় চলে এলাম। এই এলাম, এখানেও একটা শ্রীকৃষ্ণ রয়েছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর কৃষ্ণ এখানে বাঁশি হাতে নিয়ে বসে আছে। খুব জোরে বৃষ্টি এসে গেছে। কৃষ্ণ এখানে বাঁশি হাতে চুপচাপ বসে আছে, তার কোনো দিকে কোনো হুঁশ নেই।
Soft strum of a warm acoustic guitar
তো যাই হোক, আমরা মন্দিরের এক সাইডে আছি, এরপর আমরা সামনের পাটটায় চলে যাচ্ছি আস্তে আস্তে হেঁটে হেঁটে।
blend with the gentle sound of the waves crashing against the shore.
এখানে আবার একটা ভোলেনাথের বাবা ভোলেনাথ রয়েছেন, দেখুন আপনারা।
Serene melody through the breeze,
ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে।
creating a soothing rhythm that mirrors the ocean's ebb and flow.
সত্যি এইসব জায়গায় এসে 10টা মিনিট বসলে মন ভালো হয়ে যায়, সময় কেটে যায়। সব সময় তো নিত্যদিনের সাংসারিক কাজ, সাংসারিক দায়িত্ব সব কিছু আমাদের থাকেই, সে সব কিছু মিটিয়ে আমরা যদি মাঝে মাঝে একটু চেষ্টা করি এখানে মন্দিরে এসে মায়ের কাছে 10 minute শান্ত হয়ে বসার, সত্যিই আমাদের মন প্রাণ জুড়িয়ে যায়।
Sound of distant boats and the rolling tide add layers to the tranquil soundscape of this coastal scape.
আমরা চলে এসেছি মন্দিরের একদম সামনে। এই যে আবারও একবার আপনাদের দেখিয়ে দিই লাস্ট, এই যে ঘুরে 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 আবার আমরা মায়ের কাছে চলে এলাম। দেখুন, মা কিন্তু রোজ দিনই এরকম সুসজ্জিত হয়েই থাকেন।
Music guides you into an untouched paradise
মাকে দেখলে সত্যিই চোখ জুড়িয়ে যায়। এই যে মা নিস্তারিণী,
where stress dissolves like footprints in
কি সুন্দর করে সাজানো গোছানো। তো যাই হোক, মাকে দেখে কেমন লাগলো, কি মনে হলো, বা এই মন্দির সম্পর্কে আপনারা যদি কিছু জানতে চান আমাদের কমেন্ট করবেন, আমরা নিশ্চয়ই জানাবো আপনাদের। দেখতে থাকুন। তো যাই হোক, বৃষ্টি একটু থামার পরে আমরা কোনো রকমভাবে বেরোতে পেরেছি মন্দির থেকে। বেরিয়ে এসে এখন আমরা এই যে ওভারব্রিজ দিয়ে ফিরছি। 4-5টা ছাতা ছিল, ওটা দিয়েই কোনো রকমে এইটুকু এসে আমরা ওভারব্রিজ দিয়ে এখন যাচ্ছি। এই যে তো এবার বাড়ি ফেরার পালা। যাই হোক, বৃষ্টিটা এসে গিয়ে একটুখানি আমাদের দেরি হয়ে গেল, মন্দিরেই আমরা আটকে ছিলাম। তো এখন একটু বৃষ্টি থেমেছে। এই যে আমরা শেওড়াফুলির ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, এই যে ট্রেন ঢুকছে।
Soft strums of a warm acoustic guitar, blend with the gentle sound
প্রচণ্ড ভিড়, আমরা এগোতে পারছি না।
crashing against the
Howrah যাওয়ার একটা ট্রেন ঢুকেছে, তো সব মানুষ 6 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছে ট্রেনটা ধরার জন্য।
weaves through the breeze.
তাই আমরা একটু আস্তে আস্তে এগোচ্ছি।